আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Monira Munni, Monira cooking channel থেকে বলছি। আজকে মোমো রেসিপি তৈরি করব। প্রথমে আমি এখানে গার্লিক অয়েলটা তৈরি করব। এর জন্য পর্যাপ্ত পরিমাণ তৈল গরম করে নিয়ে রসুন কুচি দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ বাদামি কালার করে ভেজে নামিয়ে নিব। এরপরে আমি এখানে আড়াইশো গ্রাম মুরগির মাংস নিয়েছি ও চিলি অয়েলটা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে দুই টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দুই টেবিল চামচ সাদা তিল ও এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো এখানে অ্যাড করে দিয়ে দিয়ে দিব কিছু রসুন কুচি। এর যে গার্লিক অয়েলটা আমি তৈরি করেছিলাম সে তৈলের উপর থেকে রসুনগুলো আমি ভালোভাবে সেকে রেখে দিয়ে তৈলটা গরম অবস্থাতে এখানে ঢেলে দিব। এরপর একটি চামচ দিয়ে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে দিব। আগে থেকে আমি যে মুরগির মাংসটা ছোট করে কেটে রেখেছিলাম তা আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিব কিছু আদা কুচি, রসুন কুচি ও পেঁয়াজ কুচি। দিয়ে দিব দুই টেবিল চামচ চিলি ফ্লেক্স। আপনারা এখানে গোলমরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন। ও কিছু বাটার গরম করে গলিয়ে নিয়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি। সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি এখানে লবণ অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তার জন্য আমি এখানে স্বাদমতো লবণ অ্যাড করে দিয়ে আবারও হাত দিয়ে সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আমি এখানে একটি রুটির শিট তৈরি করে নিয়েছি। আগে থেকে বেটার তৈরি করার জন্য আমি হালকা কুসুম গরম পানি ও কিছু কর্নফ্লাওয়ার ও স্বাদমতো লবণ দিয়ে একটি ডো তৈরি করে হাত দিয়ে এভাবে বেলে রুটি তৈরি করে নেব। একটি কাটার জন্য আমি এরকম বাটির একটি মুখ ব্যবহার করছি। এভাবে ঘুরিয়ে গোল করে একটি শিট তৈরি করে নিয়েছি। আমি সবগুলো শিট এভাবে করে তৈরি করে নিব। আগে থেকে যে মুরগির কিমাটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে এক চামচ পরিমাণ দিয়ে হাত দিয়ে এভাবে চেপে মুখ বন্ধ করে অন্য সাইড থেকে এভাবে ভাঁজ করে এখানে চেপে মিশিয়ে দেব। এভাবে করে আমি সবগুলো মোমো তৈরি করে নিব। মোমো সেদ্ধ করার জন্য আমি পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলার আঁচ হাই হিটে ফুটিয়ে নিয়েছি। এখন এভাবে সমস্ত মোমোগুলো তৈরি করে একটি স্টিনারের উপর সাজিয়ে নিব। তারপরে ফুটন্ত পানির পাতিলের উপর মোমোর স্টিনারটা বসিয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টা বা বিশ মিনিট সেদ্ধ করে চুলা থেকে নামিয়ে নেব। আমি দুইটি পদ্ধতিতে মোমো সেদ্ধ করব।
আমার কাছে তৈলের উপর যে মোমোটা সেদ্ধ করব সেটা আমার কাছে খুবই পছন্দনীয়, কারণ ভয়েস দেওয়ার আগে আমি মোমোটা ট্রাই করেছিলাম। তার জন্য আমি বলবো আপনারা তৈলের উপর হালকা তৈলের উপর অল্প করে পানি ছিটিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একেবারে লো ফ্লেমে পনেরো থেকে বিশ মিনিট পর চুলা থেকে নামিয়ে নেবেন। আপনাদের বোঝার স্বার্থে আমি এখানে তিনটি মোমো তৈরি করে দেখিয়ে দিব, যাতে আপনারা সহজ পদ্ধতিতে মোমো তৈরি করতে পারেন। সবগুলো মোমো এভাবে আমি তৈরি করে নিব। গরম পানিতে যে মোমোটা আমি সেদ্ধ করব তার জন্য আমি মোমোগুলো একটি স্টিনারের উপর সাজিয়ে নিয়েছি। এরপর গরম পানির পাতিলের উপর স্টিনারটা দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটাকে বিশ থেকে পঁচিশ মিনিট সেদ্ধ করে ঢাকনা তুলে আপনাদেরকে একটি মোমো প্লেটে তুলে দেখিয়ে দিলাম কতটা সেদ্ধ হয়েছে। এরপরে দ্বিতীয় পদ্ধতিটার জন্য আমি অল্প পরিমাণ তৈল দিয়ে মোমোগুলো আমি এখানে দিয়ে দিব। প্যানটা আমি গরম করে নিয়েছিলাম। উপর থেকে কিছু পানি ছিটিয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট চুলার আঁচ একেবারে লো ফ্লেমে ভাপ দিয়ে আমি একটি মোমো এভাবে তুলে দেখিয়ে দিলাম। এরকম কালার হলে চুলা থেকে নামিয়ে নিব ও আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিলাম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে আমার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।